এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট, টেন দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট এখন, দেখছেন?
দেখেন সাউন্ড কোয়ালিটি,
দেখেন, মানে এইখানে এসে না দেখলে বুঝতে পারবে না। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আসছে, মানে এই বাজেটে দেখছেন কি ফাস্ট।
ব্যাটারি ভালো, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ফাস্ট। কি ফাস্ট দেখেন, আমি আপনাদের দেখাই। তেরো হাজার, এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে তেরো হাজার টাকা ছয় একশো আঠাইশের, মানে তাও Xiaomiর একটা ফোন।
জি জি, Xiaomiর একটা ফোন, জুম করার পরেও রেজুলেশনটা অনেক বেশি ভালো পাবেন।
বাপরে বাপ, জোস জোস এক কথায়।
পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অ্যাক্সেসরিজে ইনস্ট্যান্ট।
সর্বোচ্চ পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাক্সেসরিজে। ওয়াও,
আর ব্যাগের মানটাও কিন্তু ভালো পাবেন।
জোস কিন্তু আমাকে
আমরা কোনো মানে এইটা আছে এইটা আছে এরকম না, এখানে যা আছে সব গিফট দিয়ে দিয়ে দেবো।
সবই দিয়ে দেবেন। এই যে স্পিকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, ঈদের পরেই আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। সো আজকের এই ভিডিওটা হচ্ছে Xiaomiর অফিসিয়াল ফোন নিয়ে। আপনারা যা চাচ্ছেন Xiaomiর সকল অফিসিয়াল স্মার্টফোন পারচেস করবেন একদম ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই Xiaomiর অফিসিয়াল ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি বরাবরের মতোই Xiaomiর একটি অফিসিয়াল অথেন্টিক শোরুম, আর এই শোরুমটির নাম হচ্ছে Tarek Telecom. আর Tarek Telecom থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে থেকে হাসিব ভাই। তো হাসিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি এবং আমার ভিউয়ার্সরা ভালো আছে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদমই ইজি, Dhaka মিরপুর এক বাস স্ট্যান্ড ওভারব্রিজের পাশে মিং বিউটি পার্লারের নিচে, অথবা সৌমিত ভবনের তিন নং দোকান, Xiaomi showroom, Tarek Telecom.
হুম,
আর অবশ্যই যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ভিডিও দেখার পরে আমাদের এখানে আসবেন, অবশ্যই আমাদেরকে কল করবেন।
ওকে,
শোরুম না চিনলে আমরা আপনাদেরকে রিসিভ করব।
অবশ্যই।
আর
তো ভাই আজকে ডিসকাউন্টও নাকি আছে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, কেন থাকবে না?
ঈদের আগে তো ভালো একটা ডিসকাউন্ট ছিল।
ঈদের আগে ভালো একটা ডিসকাউন্ট ছিল এবং ওই অফারটাই এখন আমরা আপনারা দিয়ে দেবো।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
আচ্ছা, শুরুতে হচ্ছে Redmi A three এই মডেলটা দেখাবো।
হুম,
Redmi A three এই মডেলটা আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো এই প্রাইস, এই দুইটার প্রাইসটা একটু দেখান। চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা এবং ছয় একশো আঠাশ তেরো হাজার নশো নিরানব্বই চোদ্দ হাজার টাকা। এখান থেকে আপনারা প্রাইসে ডিসকাউন্ট পাবেন। ছয় জিবি নিলে পাবেন তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এবং চার চৌষট্টি নিলে পনেরোশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকায় পাবেন।
এগারো হাজার টাকা। আর ছয়শো ছয় একশো আঠাশে এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে তেরো হাজার টাকা ছয় একশো আঠাশের, মানে তাও Xiaomiর একটা ফোন।
জি, ছয় একশো আঠাশটা তেরো হাজার, এক হাজার, এক হাজার টাকা। জি জি, Xiaomiর একটা ফোন, ডিজাইনটা দেখেন, দুইটা হচ্ছে গ্লোসি এবং আরেকটা হচ্ছে আপনার তিনটা কালারে পাবেন।
বাপরে বাপ, ডিজাইনটা দেখছেন ভাই, জোস জোস।
দেখেন, একটা হচ্ছে ভেগান লেদার কালার, এটা হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ ভেগান লেদারের গ্রিন কালার, এটা ছয় একশো আঠাইশে আপনারা এই কালারটি পেয়ে যাবেন।
ওয়াও, এই এই কালারটা ভাই জোস লাগে।
এবং ব্ল্যাক কালার, ব্লু কালার, চার জিবি এবং ছয় জিবি দুইটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। এবং এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি গেমিং প্রসেসর জি থার্টি সিক্স এর গেমিং প্রসেসর, ক্যামেরার কোয়ালিটিও চমৎকার ক্যামেরার কোয়ালিটি পেয়ে যাবেন।
এবং এই ফোনটাতে কিন্তু ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে কর্নেল গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন, যার মাধ্যমে আপনারা ছোটোখাটো স্ক্র্যাচ এবং আঘাত থেকে কিন্তু আপনার ফোনটি সেভ হবে। এবং এই ফোনটা কিন্তু আইপি ফিফটি ফোরের রেটিং দেওয়া আছে, টানা দেড় মিনিট পানির মধ্যে রাখা যাবে এবং টানা দশ পনেরো মিনিট বৃষ্টির পানি পড়লেও ফোনের মধ্যে পানি ঢুকবে না। তো আর দেরি কেন, আপনারা চলে আসেন সাব্বির ভাইয়ের এই ভিডিওটি দেখে আপনাদের এই অফারটি লুফে নেওয়ার জন্য।
গিফট কি কি দিবেন?
আচ্ছা, এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন, চার জিবি হোক কিংবা ছয় জিবি, স্পেশালি হচ্ছে এই প্রোডাক্টটির সাথে আমরা লেনোভো নেকব্যান্ড অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস দুইটার একটা নিশ্চিত দিয়ে দিব। এর পাশাপাশি এই প্রোডাক্টটির সাথে আরো সাতটা অ্যাক্সেসরিজ দিয়ে দিব, যেমন back poly, back cover, glass protector, headphone, mobile stand, এই ধরনের অনেকগুলো অ্যাক্সেসরিজ আইটেম আমরা এই প্রোডাক্টটির সাথে দিয়ে দিব।
আচ্ছা,
ওকে, এরপরে যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রেডমি থার্টিন, সেটাও কিন্তু আমাদের দুই হাজার চব্বিশ সালের আপডেট একদম নতুন একটা মডেল। আর এই প্রোডাক্টটিতেও কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট। আর এই প্রোডাক্টটিও কিন্তু আপনার তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস ছিল আঠারো হাজার টাকা, যেটা এখন নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়। এবং ছয় একশো আঠাশ যারা নেবেন আমাদের কাছ থেকে তাদেরকে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা এবং চার একশো আঠাশ যারা নেবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এখন মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। আর র্যাম রোমের পাশাপাশি এই প্রোডাক্টটিতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গেমিং প্রসেসর, জি এইটটি ফাইভের গেমিং প্রসেসর, প্লাস হচ্ছে আপনার পিছনে তিনটা ক্যামেরা পেয়ে যাবেন, মেইন ক্যামেরা পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়ে যাবেন, টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, এটা থেকে ভিডিও প্লাস ছবি দুইটাই হবে, এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর পেয়ে যাবেন। পাশাপাশি সেলফি ক্যামেরাটা কিন্তু সেলফি ক্যামেরা এইট মেগাপিক্সেলের এবং আমাদের ডিসপ্লেটা কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট, খুবই স্মুথ এবং ফাস্ট একটা ডিসপ্লে। হ্যাঁ, আপনি গেমিং এর জন্য বা মাল্টিটাস্কিং এর জন্য অনেক বেশি ভালো হবে। এবং এই প্রোডাক্টটিতেও কিন্তু আপনারা ওয়াটার রেসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন এবং গরিলা গ্লাসের একটা ডিসপ্লেতে প্রোটেকশন পেয়ে যাচ্ছেন। আর আমাদের এইখান থেকে যারা চার জিবি এবং ছয় জিবি নেবেন তাদের জন্য থাকবে স্পেশালি একটা ওয়ান প্লাসের এয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত আপনারা পেয়ে যাবেন, একটা কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এর পাশাপাশি এই প্রোডাক্টটির সাথে অ্যাক্সেসরিজের জন্য যেমন back poly, back cover, glass, earphone, mobile stand, touch pen, এই ধরনের ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দিব। পাশাপাশি একটা কুপন অফার, লটারি অফার দিয়ে দিব। এখানে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা, দুইশো টাকা হেডফোন, যে কোনো কিছু এটার এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটার মধ্যে আছে।
আর আট দুইশো ছাপান্ন, এটার আট দুইশো ছাপান্ন সতেরো হাজার টাকা এই ভেরিয়েন্টটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এই ধরনের সমস্ত কিছু গিফট অফার আপনাদেরকে দিয়ে সাথে একটা আপনার সেলফি ট্রাইপডটা পেয়ে যাবেন, যেটা দিয়ে ভিডিও মেক করতে পারবেন, সেলফি তুলতে পারবেন।
আচ্ছা, সেলফি স্টিক, মানে গিফটও পাচ্ছেন আবার ডিসকাউন্টও পাচ্ছেন।
গিফট প্লাস ডিসকাউন্ট দুইটাই আপনারা পাবেন। আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো, এরপরে হচ্ছে আমাদের চিরচেনা আমাদের একটা product Redmi twelve.
Redmi twelve,
জি জি, একটা জাতীয় ফোন বলা চলে, কারণ যারা চেনে না তাদেরকে চেনায় দিচ্ছি। রেডমি টুয়েলভ যেভাবে আপনারা আউটলুকটা গর্জিয়াস পাবেন এবং পাশাপাশি এটার কনফিগারেশন অনেক বেশি জোস পাবেন। এবং এই প্রোডাক্টটি কিন্তু গরিলা গ্লাস পিছনে দেয়া আছে, কখনো স্ক্র্যাচ ফালাতে পারবেন না, পিছনে স্ক্র্যাচ পড়বে না, কখনো দাগ টাগ ফালাইতে পারবেন না। এবং তিনটা চমৎকার কালারে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আইস ব্লু কালার, আর একটা হচ্ছে সিলভার কালার। তিনটাই চমৎকার কালার, যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন। কালার তিনটাই অ্যাভেলেবেল, কিন্তু ভেরিয়েন্ট হচ্ছে একটা আট দুইশো ছাপান্ন। কেউ মন খারাপ করবেন না, কারণ আট দুইশো ছাপান্ন একটা ভেরিয়েন্ট দেখা মন খারাপ করার কিছু নাই। আট দুইশো ছাপান্ন বিশ হাজার টাকা দাম ছিল, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট, টেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, টেন পার্সেন্ট নিশ্চিত ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকায় পাবেন হচ্ছে আপনারা আট জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি রোম।
দুই হাজার টাকা ডিসকাউন্ট এখন। আচ্ছা,
Xiaomiর মতো একটা ব্র্যান্ড আপনাকে দিবে আট জিবি দুইশো ছাপান্ন জিবি গ্লাস বডির ফোন, প্লাস হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা। একটু ক্যামেরাটা ভিউয়ার্সদের দেখান, হ্যাঁ ডিসপ্লের মধ্যে পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাবেন, যে পাঞ্চহোল ক্যামেরা প্লাস হচ্ছে পিছনে তিনটা ক্যামেরা আলাদা আলাদা কাজ পাবেন।
ছোট্ট একটা পাঞ্চহোল ক্যামেরা দিয়ে রাখছে।
ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা আছে, যেটা এখন আর বর্তমানে অনেক ব্র্যান্ডে দেখা যায় না ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। এটা থেকে ছবি প্লাস ভিডিও দুইটাই করতে পারবেন, প্লাস ম্যাক্রো ক্যামেরাও আছে এটার সাথে।
হুম,
এর পাশাপাশি এই প্রোডাক্টটিতে আপনারা গেমিং প্রসেসর পাবেন, জি এইটটি এইটের একটা গেমিং প্রসেসর আছে, যারা পারফরমেন্সের জন্য ফোন লাগবে, মাল্টিটাস্কিংয়ের জন্য ফোন লাগবে, তাদের জন্য রেডমি টুয়েলভ একান্ত আপনাদের জন্য। আর এই প্রোডাক্টটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য স্পেশালি থাকবে একটা জেবিএল এর স্পিকার, জেবিএল এর স্পিকার অথবা সেলফি ট্রাইপড।
জেবিএল স্পিকার। আচ্ছা আচ্ছা, এই স্পিকারটা কিন্তু একটা জোস স্পিকার, ঠিক আছে?
হ্যাঁ জোস স্পিকার,
জাস্ট আমি একটু মানে আমি ভাবছিলাম কি গিফট টিফট দেয়, দূর এগুলো ভালো হবে না।
কিন্তু এটার সাউন্ড কোয়ালিটিটা, হ্যাঁ এটার সাউন্ড কোয়ালিটি একটু শোনান।
জাস্ট আমি এটা সাউন্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, আমি আমি বের করে রাখছি, দাঁড়ান ভাই, আমি সাউন্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, জোস লাগে,
জিনিসটা ছোট হতে পারে বাট সাউন্ড কোয়ালিটি একদমই দুর্দান্ত, ঠিক আছে? এটা দিয়ে আপনারা বাসায় দেখা যাচ্ছে একটা পুরো রুম কভার করতে পারবেন এটার সাউন্ড কোয়ালিটি থেকে। যে কোনো একটা মিউজিক প্লে করেন, ভিউয়ার্সদেরকে দেখান,
দেখছেন?
দেখেন সাউন্ড কোয়ালিটি।
দেখেন, মানে এইখানে এসে না দেখলে বুঝতে পারবে না, বুঝতে পারছেন এটা সাউন্ড কোয়ালিটি জোস স্পিকার কিন্তু, দেখছেন?
জি হ্যাঁ,
মানে আপনার হাতে নিয়ে ঘুরতে পারবেন, জোস জোস ভাই।
পকেটে ক্যারি করতে পারবেন, যেখানে খুশি সেখানে নিতে পারবেন।
এটা আমি মানে ভাবি নাই যে এরকম সাউন্ড কোয়ালিটি, খুব সুন্দর কিন্তু, আর অনেক কোয়ালিটি ফুল কিন্তু এটা।
হ্যাঁ অনেক কোয়ালিটিফুল, ওয়েট আছে।
এটা এমনি, আচ্ছা এমনি যদি কেউ পারচেস করে তাহলে কত রাখবেন?
এমনি যদি কেউ নিতে চায়, আসলে আমরা গিফটের জিনিস তো বিক্রি করতে চাই না, তারপরে যদি কেউ রিকোয়েস্ট করে সেখানে আমরা তার জন্য একদম কম চিপ রেটে আমরা এটা ছেড়ে দিব, অসুবিধা নেই।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে আপনার জেবিএল এর স্পিকার তো এটার সাথে থাকবে। এছাড়া দেখা যাচ্ছে একটা এয়ারপডস অথবা লেনোভোর নেকব্যান্ড দুইটার একটা নিশ্চিত থাকবে, একটা কাঁধের ব্যাকপ্যাক থাকবে।
হুম,
এছাড়া অ্যাক্সেসরিজ যাগুলো মানে যে জিনিসগুলো প্রয়োজন, যেমন আপনার হচ্ছে back poly, back cover, glass, এই ধরনের সমস্ত অ্যাক্সেসরিজগুলো কিন্তু আমরা দিয়ে দিব। আর ব্যাগের মানটাও কিন্তু ভালো পাবেন। আমরা আমরা কিন্তু লোকাল কোনো ব্যাগ আপনাদেরকে প্রোভাইড করবো না, ভালো মানের ভালো কোয়ালিটির ব্যাগ প্রোভাইড করতেছি।
জোস কিন্তু, আমার কাছে সেই লাগছে।
আর যারা জেবিএল নেবেন না তাদের জন্য এই দুইটাই থাকবে, লেনোভো নেকব্যান্ড অথবা এয়ারবাডস দুইটাই থাকবে, ব্যাকপ্যাক থাকবে, আর অ্যাক্সেসরিজ সব থাকবে, আর হচ্ছে কুপন অফার নিশ্চিত থাকবে। ওকে ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে বর্তমান বর্তমানে জাতীয় ফোন।
নোট থার্টি একদম
কেন বলা হয়? কারণ বিশ থেকে পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মধ্যে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট অন স্ক্রিন চাচ্ছেন, যারা ডুয়েল ডুয়েল স্টেরিও স্পিকার চাচ্ছেন বা দেখা যাচ্ছে ক্যামেরার কোয়ালিটি অসাধারণ হতে হবে, এক কথায় ঠিক আছে, ব্যাটারি ভালো, হ্যাঁ, in display fingerprint, AMOLED display, একশো আট মেগাপিক্সেল।
এক কথাই ভাই সেরা ফোন, সেরা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আসছে, মানে এই বাজেটে ভাবা যায়? আগে তো তিরিশ হাজার টাকা ফোনের মানে নিচে ইন ডিসপ্লে কল্পনাই করা যেত না।
ফোনেও ইন ডিসপ্লে আমরা দিতাম না আগে, আর এখন তেইশ হাজার টাকায় অথবা ছাব্বিশ হাজার টাকায়।
কি ফাস্ট দেখছেন, কি ফাস্ট,
খুবই ফাস্ট। কি ফাস্ট দেখেন, আমি আপনাদের দেখাই, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডে কাজ করবে, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড, খুবই ফাস্ট।
ওরে ভাই
আপনার রিফ্রেশ রেট আপনার গেমিং এর জন্য, মাল্টিটাস্কিং এর জন্য অনেক বেশি ভালো হবে। এবং ক্যামেরাটা একটু দেখেন, ডিজিটাল জুম দেওয়া আছে, থ্রি এক্স পর্যন্ত ডিজিটাল জুম, যা রেজুলেশন জুম করার পরেও রেজুলেশনটা অনেক বেশি ভালো পাবেন।
জোস জোস জোস, এক কথাই।
এবং ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটাও দেখেন, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাতেও কিন্তু আপনি অনেক অনেক সুন্দরভাবে ভিডিও মেক করতে পারবেন অথবা ছবি তুলতে পারবেন।
হুম
প্লাস হচ্ছে ম্যাক্রো লেন্স থেকেও কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন এবং ছবি তুলতে পারবেন ম্যাক্রো ক্যামেরা থেকেও।
হুম
তিনটা ক্যামেরা থেকেই ভিডিও প্লাস ছবি হবে। এবং এই ফোনটা কিন্তু আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, যার কারণে আপনার ক্যামেরার অপটিমাইজেশন এবং ফোনের অপটিমাইজেশন অনেক বেশি ভালো হবে, খুবই ফাস্ট হবে, গেমিং এর জন্য বেস্ট হবে, চার্জিং ব্যাকআপের জন্য বেস্ট হবে।
সবকিছু ফাস্ট,
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরাই আপনাকে এই বাজেটের মধ্যে সেরা ফোন দিচ্ছি, সেরা ফোন দিচ্ছি এবং জাতীয় ফোন দিচ্ছি।
সেরা ফোন।
আর এইটার প্রাইস হচ্ছে আট দুইশো ছাপান্ন এবং ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট হবে।
তো প্রাইস কেমন তাহলে?
আট জিবি দুশো ছাপান্ন জিবির প্রাইস পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ছয় একশো আঠাইশ বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে সে পারচেস করবেন তাদের জন্য কোনো মানে এইটা আছে এইটা আছে এরকম না, এখানে যা আছে সব গিফট দিয়ে দিয়ে দেবো।
সবই দিয়ে যাবে। এই যে স্পিকার, চমৎকার কিউট একটি স্পিকার, কিউট, এটা পাবেন, সেলফি স্টিক পাবেন, এখান থেকে এই যে কুপন অফার পাবেন, ঠিক আছে, ইয়ারবাডস নিকবেন নিকবেন।
জেবিএলের স্পিকার, কিউট স্পিকার পাবেন, একটা একটা হচ্ছে ট্রাইপড পাবেন, একটা লেনোভোর নিক কুপন অফার পাবেন, একটা এয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড দুইটা নিশ্চিত পাবেন, একটা কাঁধের ব্যাকপ্যাক পাবেন।
হুম
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা এই প্রোডাক্টটির সাথে একটা Xiaomiর বেসিক ইয়ারফোন দিয়ে দিব।
Xiaomi একটা বেসিক ইয়ারফোন পাবেন।
আমরা কিন্তু নর্মাল ইয়ারফোন প্রোভাইড করি, অন্য অন্য কোথাও পাবেন না।
এই গিফট কিন্তু অন্য কোথাও পাবেন না, ঠিক আছে, অন্য শোরুমে যাই গেলে, অন্য শোরুমে গেলে কিন্তু পাবেন না।
নোট থার্টিন যারা নেবেন তাদের জন্য একটা বেসিক ইয়ারফোনও থাকবে, বেসিক ইয়ারফোন আমাদের পক্ষ থেকে।
আচ্ছা, এখন এটা কি শুধু আমার জন্য নাকি আমার ভিউয়ার্সদের জন্য নাকি আদার্স কোনো কাস্টমারের জন্য?
না, এটা রেগুলার কোনো কাস্টমারদের জন্য না, যারা আমাদের এই সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্যই শুধুমাত্র হচ্ছে আমাদের এই গিফটগুলো।
হুম
আর যারা না আসতে পারবেন মন খারাপ করার কোনো কারণ নাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই এবং আমাদের এখানে কিন্তু তারেক টেলিকম পাঁচটা আউটলেট, ঠিক আছে, পাঁচটা প্রতিষ্ঠান আছে, Xiaomi ছাড়া আদার্স ব্র্যান্ড আছে।
অবশ্যই
তো যারা ভিডিও দেখে এসে নেবেন অবশ্যই তারেক টেলিকম Xiaomi showroom আমাকে দেখেই ঢুকবেন। আর আমরা কুরিয়ারের মাধ্যমে যে প্রোডাক্টটি পাঠাই এটা হচ্ছে আপনাদের আমাদের দেয়া নাম্বারে কল করে তারপরে আপনার বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠাইবেন, এরপরে আপনাদের দেয়া নাম নাম্বারে আমরা কুরিয়ার করে পাঠাই দিব ক্যাশ অন ডেলিভারিতে।
অবশ্যই
আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার বাকি টাকা পেমেন্ট করে দিবেন। তো এক্সেসরিজগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার আমাদের রেডমি বাডস ফোর। যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন, পারচেস করার পরে কেউ যদি ওয়াচ অথবা ইয়ারবাডস পারচেস করেন সেক্ষেত্রে তাদের জন্য থাকবে সর্বোচ্চ পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অ্যাক্সেসরিজে।
সর্বোচ্চ পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাক্সেসরিজে। ওয়াও,
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আপনি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেনই, ওয়াচে ওয়াচে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং হচ্ছে বাডসে আপনারা হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অফিসিয়াল এবং আপ টু পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত নিশ্চিত পাবেন।
পঁচিশ পার্সেন্ট মানে অনেক। অফিসিয়াল ওয়াচ কিন্তু এগুলো, ঠিক আছে,
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
সবাই আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।